আপনারা যাদের নামে অভিযোগ করেছিলেন অ্যারেস্ট হয়েছে? আপনারা এদের দ্বারা হবে না।
ও দাদা সরেন না, ও দাদা বসে যান, বসে যান, বসে যান, বসে যান না।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে মুর্শিদাবাদে পৌঁছে গেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা জানেন কিছুদিন আগে সেখানে ওয়াকফ আইনকে কেন্দ্র করে মুর্শিদাবাদের ধুলিয়ান এবং বিস্তীর্ণ এলাকায় সুতি ইত্যাদি এলাকাতে যে অশান্তির খবর এসেছিল, ধর্মীয় উত্তেজনা, সাম্প্রদায়িক হাঙ্গামার খবর এসেছিল এবং সেখানে তিন তিনজন মানুষের মৃত্যু হয়। তারই মধ্যে haragobindadas এবং chandan das, তাদেরও মৃত্যু ঘটেছিল। তো সেই বাড়িতে পৌঁছে গেছিলেন আজকে শুভেন্দু অধিকারী এবং শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে আপনারা দেখছেন তিনি বসে বসে কথা বলছেন বাড়ির লোকজনের সঙ্গে, তারা কি চাইছেন আগামী দিনে ইত্যাদি বিষয়ে শুভেন্দু অধিকারী বিস্তারিত কথা বলেন। পরিবারের লোকজন তাদের বলেন যে আমরা এনআইএ তদন্ত চাই এবং এলাকায় bsf এর ক্যাম্প চাই। এই দুটো দাবি শুভেন্দু অধিকারীর কাছে তারা রেখেছেন, কারণ তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সত্যিই তাই, আশেপাশে এলাকা গুলোর যা অবস্থা, সেগুলোর যা ভগ্ন দশা বা যা বিধ্বস্ত চেহারা, সেটা দেখলে খানিকটা তারা যে ভীত সন্ত্রস্ত এটা পরিষ্কার প্রমাণ পাওয়া যায়। এবং তাদের পরিবারের দু দুজন সদস্য যেভাবে খুন হয়ে গেছেন, বাবা এবং ছেলে, তাতে স্বাভাবিকভাবেই তাদের এই বিধ্বস্ত চেহারা, তাদের পরিবারগুলোর এইরকম হতশ্রী দশা হওয়া খুব স্বাভাবিক। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে এই পরিবারগুলোর জন্য যে আর্থিক সহায়তা ঘোষণা করেছিলেন, অন্যান্য সময়ে যেমন করেন 10 লক্ষ টাকা করে, কিন্তু এই পরিবারগুলো একদম সপাট প্রত্যাখ্যান করেছিল মাননীয় মুখ্যমন্ত্রীর সেই অর্থ। বলেছিল যে আমরা বিচার চাই, যারা এরকম করেছে তাদের আমরা শাস্তি চাই, এনআইএ তদন্ত চাই, এলাকায় bsf camp চাই। সুতরাং তারা সেই অর্থ পরিষ্কার প্রত্যাখ্যান করেছিলেন। এবং শুভেন্দু অধিকারী যখন চেষ্টা করছিলেন যাওয়ার, কিন্তু বিভিন্ন আইনি জটিলতা বা রাজ্য প্রশাসনের তরফ থেকেও তাকে যাওয়ার অনুমতি না দেওয়া ইত্যাদি বিষয়গুলো ছিল, কিন্তু শেষমেশ তিনি পৌঁছে গেছিলেন। এবং শেষমেশ সেখানে পৌঁছে যাওয়ার পর তিনি আজকে সেই পরিবারগুলোর সঙ্গে কথা বলেন, দেখা করেন এবং তিনি বলেন যে আমি খুশি, আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর যে অর্থ, সেই অর্থ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন। আমি বিরোধী দলনেতা, আমি আপনাদের পাশে আছি। চন্দন দাসের পরিবার, হরগোবিন্দ দাসের পরিবার তাদের পাশে আছেন এবং তাদের যে একমাত্র সন্তান আছে তার পড়াশোনার দায়িত্ব প্লাস পরিবারের পাশে থাকার ইত্যাদি দায়িত্ব, সমস্ত দায়িত্ব তিনি গ্রহণ করবেন বলে জানান এবং বলেন, উল্লেখ করেন যে মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা করে দেওয়ার কথা বলেছিলেন, আমিও 10,01,000 টাকা করে এই পরিবার এর হাতে দিয়ে গেলাম। পরিষ্কার উনি দিচ্ছেন, আপনারা দেখতেও পাচ্ছেন। শুভেন্দু অধিকারী গোটা রাজ্য জুড়েই যেখানে এই ধরনের ঘটনার খবর আসে বা সাম্প্রদায়িক হানাহানি তো বটেই, তিনি বর্তমান সময়ে যে একটা স্লোগান তোলবার চেষ্টা করছেন গোটা রাজ্য জুড়ে হিন্দু সনাতনীদের বাঁচাবার জন্য, যে হিন্দু হিন্দু ভাই ভাই, বিভেদ ছেড়ে এক হওয়া চাই, বা হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি স্পষ্ট বলেন যে আপনারা তো এখানে সংখ্যায় কম, সেজন্য আপনাদের উপর অত্যাচার করার চেষ্টা করে, কিন্তু আমরা কিছুতেই সেটা হতে দেব না, আমরা প্রতিবাদ করছি শুধু নয়, আইনি লড়াইও চলছে, উচিত শিক্ষা দিয়ে ছাড়বো ইত্যাদি বিভিন্ন কথা বলেন। এবং ওই দেখছেন যে অর্থ সাহায্য, তার চেক ইত্যাদি পরিবারের হাতে তুলে দিচ্ছেন, কান্নায় ভেঙেও পড়ছেন পরিবারগুলো, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আপনারা একটু দেখুন কি বলছে, শুনুন শুভেন্দুবাবু।
রেখে দেন, ওটা অ্যাকাউন্ট করে ওনার নামে করে দেন। বাচ্চা কটা? বাচ্চা কটা? কোথায় পড়ে? ওদের পড়াশোনা, ওদের হোস্টেলে রাখবেন? হোস্টেলে রাখবেন না ভালো হোস্টেলে রাখবেন? না, আমি আমার তো ক্ষুদ্র ক্ষমতা, আমি দেখব না। কাঁদবে না, আমরা আছি ভাই, বোন কাঁদবে না, একদম কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না একদম।
যেদিন ঝামেলা হয় সেই রাতে 12টার দিকে, দুপুর 12টা রাত ছাদের ওপরে রোদ বসে আছি ছোট বাচ্চা নিয়ে, কোথায় যাবো স্যার আমরা? স্যার bsf
এবং আপনারা সিদ্ধান্ত নেন, পুলিশি তদন্তে ভরসা রাখবেন না, রাখবেন না, পানিশমেন্ট দেবে না, এই 2-3 মাস জেলে রাখবে, তারপরে চুপচাপ পয়সা নিয়ে ছেড়ে দেবে। এখানকার পুলিশ পার্টির ক্যাডার সেদিনকে সাটা তুলে ঢুকে গেছিল, কারোর ফোন ধরেনি। bsf না এলে তো শেষ করে দিত, কিছু থাকতো না, বড় বসার জায়গাই থাকতো না। পুলিশ
ভুল ভুল জায়গায় জাফরাবাদ বলে জাফরগঞ্জ নিয়ে চলে গেছে, এরকমও হয়েছে।
একদম ভরসা রাখুন, এটা হিন্দুস্তান সনাতনের জায়গা, হিন্দুদের এই দুর্দশা চলবে না। এরা চায় এইখানে তো হিন্দু সংখ্যা কম, 15, 16, 18%, 20%, যাতে হিন্দু শূন্য হয়ে যায়। আমরা করতে দেব না, করতে দেব না। না না, আমার তো হাতে নয়, আমি তো লড়ছি, আমি আপনাদের নিরাপত্তা, বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং বিচার যাতে পান, এই তিনটে দায়িত্ব আমি নিলাম। আর আমি কৃতজ্ঞ, মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছেন, বিরোধী দলনেতার অর্থ নিয়েছেন, আর আমিও মুখ্যমন্ত্রী 10 লাখ দিবে বলেছে, আমি 10 লাখ 1000 টাকা করে আপনাদের দিচ্ছি। চন্দনের স্ত্রী দায়িত্ব নেব, bsf থাকবে, বাচ্চাগুলোকে পড়াবো এবং হিন্দুদের এই পলায়ন মানব না, পরিষ্কার কথা। গৌরনিতাই প্রেমানন্দে।
bsf ক্যাম্পটা দেখ।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য, স্পষ্টত বললেন এবং পরিবারগুলোর পাশে থাকবেন অর্থ সাহায্য থেকে শুরু করে অন্যান্য সমস্তভাবে। দর্শক, আপনারা যেটা বলার কমেন্ট বক্সে কমেন্ট করে বলুন। নজর রাখুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।